ভারত অমৃত সর্বস্যম বিষ্ণু ভক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। এই ভগবদ গীতার অমৃত পান করলে সে পুনর্জন্মকে জয় করতে পারেন। চতুর্দশ অধ্যায় বিংশতি শ্লোক। গুণানেতানতিত্রিন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈ বিমুক্ত অমৃতম অশ্নুতে। গুণানেতানতিত্রিন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈ বিমুক্ত অমৃতম অশ্নুতে। অনুবাদ: দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা এবং তাদের দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করেন। ভগবান হিন্টস দিচ্ছেন, যতদিন তুমি এই ত্রিগুণের মধ্যে থাকবে, যথার্থ যে সুখ আনন্দ জীবনের অমৃত তুমি আস্বাদন করতে পারবে না। এই তিন গুণকে অতিক্রম হওয়ার জন্য ভগবদ্গীতা এবং তোমার গুরুদেবের আশীর্বাদ প্রয়োজন। গুরুদেবের আশীর্বাদে তুমি যখন ভগবানের এই ত্রিগুণময়ী মায়াকে অতিক্রম করতে পারবে। ভগবান গীতায় বলেছেন যে আমার এই ত্রিগুণীময়ী মায়াকে অতিক্রম করা খুবই কঠিন, কিন্তু মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে, কেউ যখন আমার চরণে আশ্রয় গ্রহণ করে, সে গুরুদেবের কাছ থেকে দীক্ষা লাভ করে, গুরুদেবের আদেশ নির্দেশ পালন করে, ভগবদ্গীতার নির্দেশকে আশ্রয় করলে ধীরে ধীরে আমার এই ত্রিগুণীময়ী মায়াকে অতিক্রম করে আমার ধাম নিত্য ধাম লাভ করে অমৃত আস্বাদন করবেই।